ঋণের নামে আন্তর্জাতিক মুদ্রা তহবিলের শর্তের ফাঁদে পড়েছে দেশের অর্থনীতি। সর্বনাশের শুরু পৌনে পাঁচ বিলিয়ন ডলারের ঋণের ফাঁদে পা দিয়ে। এর নেতিবাচক প্রভাব পড়ছে শিল্পে ও ব্যবসা বাণিজ্যে। নতুন তেত্রিশটি শর্তের গ্যাড়াকলে চিড়ে চ্যাপ্টা অর্থনীতি, ব্যবসা বাণিজ্য। ঋণ পেতে আইএমএফের একের পর এক প্রেসক্রিপশনে কমছে কর ছাড়, ভোক্তার ঘাড়ে বাড়ছে করের বোঝা। শিল্পের প্রসার ও নতুন বিনিয়োগ বাধাগ্রস্ত হওয়ার পাশাপাশি ব্যবসার খরচ বেড়ে গিয়ে কাহিল অবস্থায় পড়েছে বেসরকারি খাত। অনেক শর্ত মানার পরও এরই মধ্যে দুটি কিস্তি আটকে দিয়ে টালবাহানা করছে সংস্থাটি। অর্থ উপদেষ্টাও সংস্থাটির কর্মকাণ্ডে বিরক্ত হয়ে প্রয়োজনে ঋণ না নেওয়া, এমনকি সংস্থাটির সংশ্লিষ্ট ব্যক্তিদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ারও হুঁশিয়ারি দিয়েছেন।
সব মশার বিরুদ্ধে সুরক্ষা দিতে এলো বসুন্ধরা এক্সট্রিম অ্যারোসল। মশার বিরুদ্ধে এক্সট্রিম সুরক্ষা।
নয় মাসেও আইএমএফের কাঙ্ক্ষিত ঋণের কিস্তি না পাওয়া প্রসঙ্গে ডক্টর সালাউদ্দিন আহমেদ বলেন, এ বিষয়ে অন্তর্বর্তী সরকার একটা শক্ত পদক্ষেপ নেবে। বাংলাদেশ যদি ঋণ না নেয় তাহলে দেখা যাবে ওখানে কয়জনের চাকরি যায়। প্রাণ আরএফএল গ্রুপের চেয়ারম্যান আহসান খান চৌধুরী জানান, আইএমএফ যদি কঠিন শর্ত দেয় তাহলে সব পরিষ্কার করে জাতিকে জানাতে। এ ব্যাপারে অর্থনীতি বিশ্লেষক মামুন রশিদ বলেন, সব দেশে আইএমএফের প্রেসক্রিপশন কাজ করে না। রাষ্ট্রায়ত্ত একশো চৌত্রিশটি প্রতিষ্ঠানের ভর্তুকি তুলে দিতে চাপ দেয় সংস্থাটি। আইএমএফ চায় কৃষি ও জ্বালানিতে ভর্তুকি কমাতে। রাজস্ব বাড়ানোর চাপে বিভিন্ন সম্ভাবনাময় ও উদীয়মান শিল্পে কর ছাড় তুলে দেওয়া, সরকারি প্রতিষ্ঠানে ভর্তুকি ও ধার না দেওয়া, বেসরকারি খাতের ঋণের কিস্তি পরিশোধের সময় এগিয়ে আনা ইত্যাদি নীতির বাস্তবায়ন করতে হচ্ছে। বাংলাদেশ ব্যাংকের সর্বশেষ হিসাবে দেখা যায়, গত ডিসেম্বর পর্যন্ত দেশের ব্যাংক ব্যবস্থায় খেলাপি ঋণ দাঁড়িয়েছে তিন লাখ ছেচল্লিশ হাজার কোটি টাকা। অথচ এর ছয় মাস আগেও তা অনেক কম ছিল। মাত্র তিন মাসেই জুলাই থেকে ডিসেম্বর পর্যন্ত এক ধাক্কায় খেলাপি ঋণ বেড়েছে এক লাখ চৌত্রিশ হাজার কোটি টাকা। কয়েক মাস আগে একসঙ্গে প্রায় চৌষট্টিটি পণ্যে নতুন করে ভ্যাটের হার বাড়ানো হয়। পরে সমালোচনার মুখে দু একটি পণ্যের বর্ধিত ভ্যাট স্থগিত করা হয়। কিছুদিন আগেও নতুন শিল্প স্থাপনে এক লাফে তেত্রিশ শতাংশ গ্যাসের দাম বাড়ানো হয়।
আইএমএফ রাজস্ব, আর্থিক, জ্বালানি, সামাজিক নিরাপত্তা এই চারটি খাতেই দৃশ্যমান বড় সংস্কার করতে চায়। সংস্থাটি চায় এনবিআর প্রতিবছর মোট দেশজ উৎপাদনের জিডিপি শূন্য দশমিক ছয় শতাংশ হারে শুল্ক কর অর্থাৎ রাজস্ব আদায় বাড়াতে হবে। সব মিলিয়ে আইএমএফের মন রক্ষা করতে ইতিবাচকের চেয়ে নেতিবাচক ফল গিয়ে পড়ছে মানুষের জীবনযাপনে। তামান্না তাহসিন খান, Kaler Kantho.